বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহর। সম্মানিত মুঘল চৌধুরী হাটের সকল ব্যবসায়ী শ্রোতা ভাই বন্ধু, আসসালামু আলাইকুম। সকলকে জানাই আজকে পবিত্র জুম্মা দিন, জুম্মা মুবারক এবং শুভ সকাল। মুঘল চৌধুরী হাট মধ্যম বাজার, Rashed telecom and mobile showroom, Rashed telecom and cricket sports, Rashed telecom and electric centre. এখানে সকল ধরনের itel, Vivo, Oppo, Redmi, Infinix, Tecno আপনাকে দিচ্ছে নগদ বা কিস্তিতে, ছয় মাস চার মাস কিস্তিতে। তাছাড়া পবিত্র জুম্মা মোবারকের সাথে আরো একটি আকর্ষণ থাকছে, পুরো ডিসেম্বর মাস জুড়ে বিদ্যুৎ বিল ফ্রি গ্রহণ করা হয় রাশেদ টেলিকম অ্যান্ড মোবাইল শোরুমে। রাশেদ টেলিকম আপনার হাতের নাগালে, তাই চলে আসুন আর দেরি না করে। যোগাযোগের ঠিকানা মুঘল চৌধুরী হাট মধ্যম বাজার, রাশেদ টেলিকম। পরিচালনায় প্রোপাইটর মোহাম্মদ হাশেম সওদাগর। হাশেম সওদাগর হাশেম সওদাগর আরো প্রতিষ্ঠান আছে যা রয়েছে আপনাদের জন্য মুগ্ধকর সকল ধরনের মণিহারি দ্রব্য বিক্রি করা হয়।
ভাইজান চলো, এবার কিন্তু একটা মোবাইল কিনবো।
শখের বাড়ি বহুত দূর, মাগের শখ করে মোবাইল কিনবি, কিন্তু মোবাইলে তো টাকা নাই।
টাকা না থাকলে কি হয়েছে, রাশেদ টেলিকম কয় শখ পূরণ আগে, টাকা দিব পরে।
কি কইতেছস ভাইজান, শখ পূরণ আগে টাকা দিবে পরে? আও, আমি কিন্তু মিছা কথা কই না। হ, জব্বরি রাতেও কিন্তু মোবাইল দেখছি। এই গেলা মুই রাশেদ টেলিকম থেকে কিনছি ভাইজান। এন থেকে ছয় মাস চার মাস নয় মাসের কিস্তিতে মোবাইল কিনে। ও মা, হাতে কি কয়, হাসা নাকি? রে আর বহুত দিনের শখ, এরে মুই তোর কেন ঘুরি তুলেছা, আর বহুত দিনের শখ এখন মোবাইল কেন। চল
চলো ভাই, মোগল চৌধুরী হাট রাশেদ টেলিকমে চলো, এখানে সম্পূর্ণ আপডেট নিউ মডেল সকল itel, Vivo, Oppo, Redmi, Infinix, Tecno ছয় মাস চার মাসের কিস্তি দিতেছে।
কস কি ভাইজান, লোকজনে কইছে মাগার কথা শুনছি, আজকে চোখে দেখতাছি মুকুল চৌধুরী রাশেদ টেলিকম। অওয়াল্লাহ, তাহলে আর চলো। কি বলতেছেন যে আমি কিন্তু একটা কিনুম।
চলুন, যোগাযোগের ঠিকানা
মুঘল সদরিহাট মধ্যম বাজার, Rashed telecom and mobile showroom, ticket showroom. আপনার পছন্দের Rashed telecom and ticket sports, electric ও সকল ধরনের মালামাল পাইকারি ও খুচরা বিক্রয় করা হয় রাশেদ টেলিকম অ্যান্ড ইলেকট্রিকে। Rashed telecom and mobile showroom, Rashed telecom and ticket sports. তাছাড়া রাশেদ টেলিকমে আপনাকে ছয় মাস, চার মাস, নয় মাসের কিস্তি দিচ্ছে আইটেল, ভিভো, ইনফিনিক্স, টেকনো এবং এমআই সকল ধরনের মোবাইল চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে। তাছাড়া ডিসেম্বর মাস জুড়ে বিদ্যুৎ বিল থাকছে একেবারে ফ্রি। আর দেরি না করে চলে আসুন মোহাম্মদ হাসেম সদাগরের রাশেদ টেলিকমে, রাশেদ টেলিকমে। আমি আপনাদের ইমরানের মতন বন্ধু, সারা বাংলাদেশের সেরা ভয়েস রেকর্ডার এই ইমরানুল ইসলাম নোয়াখালী সাকিব খান বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।